শেষ ওভারের নাটকীয়তা এবং শেষ পর্যন্ত সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে হারিয়েছে গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাটিং তাণ্ডবের কাছে এদিন পাত্তাই পায়নি অবশ্য সাউথ আফ্রিকান বোলাররা। সাউথ আফ্রিকার শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে এদিন তার ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন এবং তৃতীয় টি-20 ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম এবং সেই সাথে সাথে 2-1 ব্যবধানে সিরিজও জিতে নেয় অস্ট্রেলিয়া। স্বাগতিক অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে অবশ্য সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের ব্যাটসম্যানরা বিধ্বংসী মোডে এদিন ব্যাটিং করতে দেখা যায়। একের পর এক চার ছক্কা হাঁকাতে দেখা যায় এদিন সাউথ আফ্রিকান ব্যাটারদের। সাউথ আফ্রিকার হয়ে এদিন দুর্দান্ত ব্যাটিং করেছেন অবশ্য দেওয়াল ব্রেভিস। বেবি এবি ডিভিলিয়ার্স খ্যাত দেওয়াল ব্রেভিসের এদিন ব্যাটিং তাণ্ডব দেখিয়েছে অবশ্য আবারও ক্রিকেট বিশ্বের কাছে। চলতি সিরিজে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন ডানাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান। প্রথম ম্যাচে 35, এরপরের ইনিংসে আবার দুর্দান্ত এক সেঞ্চুরি, এরপরে তৃতীয় ইনিংসে এবারে দুর্দান্ত এক ফিফটিও তুলে নিয়েছেন দেওয়াল ব্রেভিস। দেওয়াল ব্রেভিসের 53 এবং ভ্যান্ডার ডুসেনের 38 রানে এদিন অবশ্য নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 172 রান সংগ্রহ করেছিল সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। 173 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন শুরু থেকে অবশ্য বিধ্বংসী মুডে ব্যাটিং করতে থাকেন অস্ট্রেলিয়ান ব্যাটাররা। মিচেল মার্শের ব্যাটিং তাণ্ডবে এদিন অবশ্য উড়ে গেছে সাউথ আফ্রিকার বোলাররা। সাউথ আফ্রিকার বোলারদের বিপক্ষে মিচেল মার্শ, ট্রাভিস হেড কিংবা গ্লেন ম্যাক্সওয়েলের এদিন ব্যাটিং তাণ্ডব দেখেছে আবারও ক্রিকেট বিশ্ব। মিচেল মার্শের 54 এবং ট্রাভিসের 19, এছাড়াও মাত্র 38 বলে 62 রানের বিধ্বংসী এক অপরাজিত ইনিংস খেলেছেন এদিন গ্লেন ম্যাক্সওয়েল এবং নিজের দলকে শেষ পর্যন্ত জয় এনে দিয়েছেন গ্লেন ম্যাক্সওয়েল। গ্লেন ম্যাক্সওয়েলের এই দিন 2 ছক্কা এবং 8 চারে এই দিন মাত্র 38 বলে 62 রানের অপরাজিত ইনিংসে এদিন অবশ্য সিরিজের জয় দেখা পেয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। স্বাগতিকদের বিরুদ্ধে এদিন অবশ্য 2-1 সিরিজ হেরেছে সফরকারী সাউথ আফ্রিকা।